মাননীয় মন্ত্রী বাবুল সুপ্রিয় স্বাগতম। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী বাবুল সুপ্রিয় স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম।
সারা রাত পর্যন্ত মানুষের জন্য কাজ করেন। আজকে সেই লড়াইয়ের নেতৃত্ব দিতে আমাদের এই লড়াই।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে আমাদের প্রিয় প্রার্থী, আমাদের দিদি জুন মালিয়া, জুন মালিয়া স্বাগতম, জুন মালিয়া স্বাগতম, জুন মালিয়া দেবী স্বাগতম, জুন মালিয়া দেবী স্বাগতম। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী বাবুল সুপ্রিয় স্বাগতম।
দাঁতন ব্লক করেছি, কেশিয়াড়ি করেছি, তারপর এখানে এসেছি, আবার বাবুলকে নিয়ে খড়গপুর যাব। সুতরাং বুঝতেই পারছেন যে আর মাত্র দুদিন বাকি আছে। মেদিনীপুর টাউনের ওপর তো আমার ভরপুর ভরসা আছে, যেখানে মানে এতটাই ভরসা যে আমি জানি যে আপনারা আমার পাশে আছেন। সুতরাং যেভাবে তিন বছর আমাকে আশীর্বাদ দিয়েছেন, সেই একইভাবে আমাকে সেই আশীর্বাদ ভালোবাসা দেবেন। দু হাজার একুশে যেভাবে আশীর্বাদ দিয়ে আপনারা যখন আমাকে পাঠিয়ে পাঠানো হয়েছিল, সবাই বলে দিয়েছিল আমাকে যে তুই মেদিনীপুর কেন যাচ্ছিস, ওই সিটটা তো হারার সিট, তুই হেরে যাবি, যাস না ওখানে। আমার বন্ধুরাও বলেছিল, গুরুজনেরাও বলেছিল, এখানে এসে একই কথা আমাকে রোজ শুনতে হতো, কিন্তু মানুষ আমার পাশে থেকেছে। সতেরো দিনের মাত্র ক্যাম্পেনিং এ আমি আপনাদের কাছে আপনাদের মনের ভেতরে প্রবেশ করতে পেরেছিলাম, আপনারাই সেটাই অ্যালাউ করেছিলেন। আমার রেজাল্ট ছিল এই মেদিনীপুর বিধানসভায়। তাই আমার দৃঢ় বিশ্বাস যে আবারও আপনারা, এবং এই বিশ্বাস এই জন্যই কারণ এখন আপনারা জানেন, তখন আপনারা বলেছিলেন যে আপনি অভিনেত্রী, আপনি সময় দিতে পারবেন।
আর ক্ষমতা পাওয়ার প্রচন্ড লোভ থাকলে দুয়ে মিলিয়ে ওরকম একটা।
একটা তৈরি হয়। তো ওদের ওদেরকে ভোট তো কেউ দেবে না, মুড়ি চপ দিয়ে শুরু করুন, ছ সাতজন লোক আছে। আজকে খুব ইভেন্টফুল একটা দিন, এই কারণেই যে আজকে দুপুরে আমাদের মিঠুন চক্রবর্তীর এখানে একটা রোড শো বোধহয় হয়েছিল, রোড শো বোধহয় হয়েছিল। তারপরে আমি আসতেই সব মিডিয়া ঘিরে ধরেছে, সব কিছু করেছে। তো প্রথমেই আমাকে নানা রকম মিঠুনদা নিয়ে প্রশ্ন করা হচ্ছে। দিদি একটু দাঁড়ান, এক্ষুনি চলে যাবো, একটু শুনে নিন কি বলছি, মন থেকে বলবো। হ্যাঁ, তো মিঠুনদাকে নিয়ে সবাই প্রশ্ন করছে, এ করছে। আমি এটাই বলবো যে দেখুন, মিঠুনদা খুব বড় নেতা। আমার মুখ থেকে কেন শুনতে বলছি, কারণ মিঠুনদার সঙ্গে আমি প্রচুর ইয়ে করেছি, প্রচুর আপনার রোড শো করেছি, মিছিল করেছি, সব কিছু করেছি। যখন আমি ওদিকে ছিলাম, ইস্টবেঙ্গলের জন্য খেলতাম, যখন ওদিকে আপনাদের সঙ্গে মারামারি করতাম রাস্তায়, মনে আছে তো? গাড়ি টাড়ি ইয়ে হতো সব, সৌমেন এখানে সৌমেন দা এলে আমার বলতে এই রাস্তায় যাওয়া যাবে না, তখন যখন ছিল আর কি, যখন আপনাদের সঙ্গে খুব বন্ধুত্ব, গাঢ় বন্ধুত্ব ছিল, সেটা আরও পরে গাঢ় হয়েছে, দিদি ভালোবাসে। তো তখন সেই সময় মিঠুনদার সঙ্গে আমি সব জায়গায় বিভিন্ন জায়গায় যেতাম, প্রচণ্ড ভিড় হতো। অবভিয়াসলি মিঠুনদাকে দেখার জন্যে পশ্চিমবাংলায় আমি পড়বো না দাদা, আমি গিরে হয়ে আদমি হয়নি, গিরে গানি। হ্যাঁ, তো মিঠুনদার সঙ্গে একটু শুনুন, আমি সিপিএমের মতো চিৎকার করতে পারি না, আমি সেরকম আমি চাই যে আপনারা আপনাদের যে বক্তব্যগুলো বলবো, আপনারা হাসিমগুলো সেগুলো শুনুন, আপনাদের মনে যেন সেই কথাগুলো যায়। তো মিঠুনদা খুব বড় একজন অ্যাক্টার, ওনার শোতে ওনাকে দেখার জন্য প্রচণ্ড ভিড় হওয়া উচিত। আমরা যখন ছোট ছিলাম তখনও মিঠুনদাকে দেখার জন্য ভিড় করতাম। এখানে যারা আজকে মিঠুনদাকে দেখার জন্য ভিড় করেছে, বেশ করেছে, মিঠুনদাকে দেখার জন্য ভিড় হওয়াই উচিত। কিন্তু আমি মিঠুনদার সঙ্গে যেহেতু অনেক শো করেছি যেটাতে প্রচণ্ড ভিড় হতো, আমি ওই অভিজ্ঞতা থেকে এটা অন্য আর কেউ বলতে পারবে না। আপনারা কেউ মিঠুন চক্রবর্তীর সঙ্গে করেননি, সেটা আলাদা কথা। উনি তৃণমূলেও ছিলেন, সিপিএমেও ছিলেন, সব দলেরই মিছিল করেছেন, কিন্তু অনেকদিন আপনারা কেউ মিছিল করেননি, আমি করেছি। মিঠুনদা যেখানে যেখানে মিছিল করেন প্রচণ্ড ভিড় হয়, কিন্তু সেটার সঙ্গে ভোটের কোনো সম্পর্ক নেই, সবাই দেখতে আসে, ভোট দিতে আসে না। এটা আপনাদের দেখতে হবে বলে দিচ্ছি। আর মিঠুনদা এত বড় আর্টিস্ট হয়েছে কি করে? বড় বড় ডিরেক্টরদের জন্য ভালো ভালো ছবি করেছেন। ছবির মূল কথা কি? ছবির গল্প ভালো হতে হবে, ডিরেক্টর ভালো হতে হবে। শুরুই করেছিলেন মৃণাল সেনের মৃগয়া দিয়ে, ভালো ভালো গল্প, ভালো ভালো ইয়ে, উনি দারুণ একটা ছবি সমস্ত হিট হয়েছে। কিন্তু এখন উনি যে ফিল্মে কাজ করছেন সেই ফিল্মের গল্পটাই খারাপ, সেই গল্পটাই মানুষে মানুষে বিভেদ তৈরি করার জন্য, সেই গল্পটাই মানুষে মানুষে ঝগড়া তৈরি করার জন্য, জাতির মধ্যে ধর্মের মধ্যে বিভেদ করার জন্য। আর যারা ডিরেক্টর তারা বাংলা বিদেশি, বাংলা বিদ্বেষী, তারা বাঙালিদের ভালোবাসে না, বাঙালির জন্য কিছু করতে পারে না। আমার থেকে কথাটা শুনুন, কারণ আমি ওই ওইখান থেকে ঘুরে তবে এখানে এসেছি। আমি আপনাদের বলতে পারি যে মিঠুন চক্রবর্তী যে ফিল্ম এখন করছেন সে মিঠুন ফ্লপ, সে ফিল্ম ফ্লপ হবে। ওনার সঙ্গে আমার ব্যক্তিগত পারিবারিক সম্পর্ক আছে, পারিবারিক সম্পর্ক বহুদিন আগে। আমার মামার বাড়ির পাশের বাড়িতেই মিঠুন চক্রবর্তী বড় হয়েছেন। আমার মাসি বা আমার মায়েরা সবাই মিঠুনদাকে গৌরাঙ্গ বলেই ডাকে। ছোটো থেকে যখন বম্বে ঘুরতে যেতাম মিঠুনদার বাড়িতে যেতাম, গুরু নানক পার্কের উল্টো দিকে ওনার ফ্ল্যাট ছিল, ওপরে যেতাম, বড় বড় কুকুর ছিল, যেতাম ছোটো থেকে। কাজে ওনাকে ব্যক্তিগতভাবে আমি এর চেয়ে বেশি কিছু বলতে পারবো না, খালি এটাই দায়িত্ব সহকারে বলবো, রাজনীতিতে, রাজনীতির ময়দানে যখন উনি রয়েছেন এবং উনি যখন অন্য টিমে রয়েছেন তখন ওনাকে গোল দেওয়াটা যেমন আমার কাজ, তেমনি রাজনৈতিকভাবে আমি বলবো যে রাজনীতিতে মিঠুনদার কোনো stand point in the sense এই মুহূর্তে উনি যেগুলো বলছেন তার সঙ্গে প্রকৃত গ্রাউন্ডের রাজনীতির কোনো সম্পর্ক নেই। আমি শুনলাম এখানে একটা কিছু এলাকার মানুষ কিছু এলাকার মানুষ এখানে একটা অদ্ভুত ধরনের একটা প্রতিবাদ করেছিলেন, কার্বলিক অ্যাসিড এটা সেটা এসব করেছিলেন। আমি বলবো এত কষ্ট করার কোনো দরকার নেই, কী দরকার, কেন আপনারা এসব মানে যারাই করে থাকুন, আমি জানি আপনারা মেদিনীপুরকে ভালোবাসেন, সেই জন্যে মিঠুনদাকে ধরে বা মিঠুনদার পেছন পেছন যে সাপ সাপেরা মেদিনীপুরে ঢুকতে পারে তাদের আটকানোর জন্যে সাধারণ মানুষ কার্বলিক অ্যাসিড নিয়ে হাজির হয়েছিল। খুব ভালো কথা, আমি তাদের জন্যে বলবো একবার জোরদার হাততালি বাজান, বাজান। সত্যি তো মেদিনীপুরে সাপ বেরোবে কেন? তো মিঠুনদার হাত ধরে যারা, মিঠুনদাকে আমি কিচ্ছু বলতে পারবো না, মিঠুনদার হাত ধরে আরও যে সমস্ত সাম্প্রদায়িক সাপ এখানে ঢুকতে পারে তাদের বিরুদ্ধে এলাকার মানুষই, কোনো রাজনৈতিক পতাকা ছিল না, এলাকার মানুষ কার্বলিক অ্যাসিড নিয়ে এসেছিল, তারা বন্যপ্রাণী সংক্রান্ত নিজেদের নানা রকম বক্তব্য করেছে, সেটা নিয়ে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। কিন্তু এটা আমি আপনাদেরকে দৃঢ়ভাবে বলতে পারি, যেটা আমি ওর কথাটা কেটেই আমি বললাম, আমরা বন্ধু দুজনেই, সেজন্য আমাদের মধ্যে মাঝে মাঝে কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটি মানে ঝগড়া নয়, আমরা ওর কথা ওর কথা কাটি, ও আমার কথা কাটে। আমি যেটা আপনাদের বলতে চাই যে আপনাদের একজন ভালো মানুষকে দরকার যে আপনাদের কথা পার্লামেন্টে সত্যিভাবে পরিষ্কারভাবে তুলে ধরতে পারে, এবং সেই জন্যে মেদিনীপুর পঁচিশে মে মেদিনীপুরের মেয়েকেই চায়, এবং সেটা হচ্ছে জুন মালিয়া। জোরদার হাততালি দিন। মে মাসে মেদিনীপুরের মেয়েকেই চায় পঁচিশে জুন, আর জুন মাসে মেদিনীপুর জুনকেই চায়, এখানেও হাততালি। এটা দুটোই, মে মাসে মেদিনীপুর মেদিনীপুরের মেয়েকেই চায়, মহিষাদলের মেয়ে, সব হোমওয়ার্ক করে এসেছি আমি। আর জুন মাসে জুন মা জুন মাসে মেদিনীপুর জুন মালিয়াকেই চায়। জোরদার হাততালি দিন। মালা কোথায়? আমি সব গ্রাউন্ড ওয়ার্ক করে এসেছি। দেখুন, আপনাদের বিরুদ্ধেই লড়াই করতাম তো, আমি খুব বেশি রাজনীতির ভেতরে ঢুকতে পারি না, খুব বেশি রাজনীতি বুঝি না, বোঝার আমার ইচ্ছেও নেই। আমার খালি মনে হয় যেখানে আমি জিতেছি, যেখানকার মানুষ আমাকে জিতিয়েছেন, তাদের জন্যে যেন আমি মানুষের টাকায় মানুষের কাজ করতে পারি। এবং আপনাদের এলাকায় জুন মালিয়া বহুদিন ধরে সেই কাজ, সেই ভালোবাসা দেখিয়ে আমাকে, আমাদের, আপনাদের সবাইকে কনভিন্স করেছে যে দেখুন, কাজের মাধ্যমেই একজন মানুষের প্রতি বিশ্বাস যা ইয়ে হয়। কারণ আমরা দুজনেই কিন্তু, দা সৌমেনদা বলুন, আমরা সবাই কিন্তু প্রিপেড কার্ড। আমরা প্রিপেড কার্ড কেন বলুন? ধরুন এটা যদি আমার গানের শো হতো, যদি বলা হতো যে এখানে আজকে বাবুল সুপ্রিয়র একটা গানের শো আছে, তাহলে আপনারা আগে টিকিট কাটতেন, আপনারা আগে টিকিট কেটে শোটাতে আসতেন। আপনাদের আশা থাকতো যে টিকিট কেটেছি, বাবুল সুপ্রিয় শোটা খুব ভালো হবে, আমরা দারুণ আনন্দ করে যাব, এই তো এটাই হতো। তেমনি ভোটেতেও আমরা ওনাকে সাংসদ করব বা একজনকে সাংসদ হওয়ার আগে সে ভোটটা চাইতে আসে যে আমাকে আপনারা সাংসদ বা বিধায়ক হিসেবে বাছুন, আমি আপনাদের জন্য দারুণ কাজ করে দেখাবো। সেটাও প্রিপেড হয়ে গেল। আপনি প্রথমে ভোট দিয়ে তাকে জেতালেন, তারপরে আপনি দেখলেন যে সে ভালো কাজ করলো কি না করলো। সেই জন্যে ও যে ফিল্ড থেকে এসছে, সিনেমা ফিল্ম লাইন থেকে, আমি যে ফিল্ড থেকে এসছি, আমরা দুজনেই ওই দিকেও কিন্তু প্রিপেড কার্ডই ছিলাম। ওর ফিল্মের পোস্টার লাগতো, পোস্টার লাগতো, সেখানে বলা হতো জুন মালিয়া এই ফিল্মে আছেন, আপনারা আসুন হলে টিকিট কেটে শো দেখুন। আগে টিকিট কেটে তারপরে আপনি সিনেমা দেখে, যেমন হয় এখন অনেক সিনেমা দেখতে গিয়ে আমরা বলি যে কী রে বাবা, হিন্দিতে সাউথ ইন্ডিয়ান সিনেমা হয়েছে, বাংলা ভাষা কিন্তু দেখাচ্ছে সাউথ ইন্ডিয়ান সমস্ত কাজকর্ম। তো এরকম তাদের তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু কারণ সাউথের যে ভাষাটা, সাউথের যে ভাষাটা সে যে এই এই পশ্চিমবঙ্গে এই মেদিনীপুরের মধ্যে, এই মেদিনীপুরের মধ্যে সাউথ ইন্ডিয়ানটা খুব ইম্পর্টেন্ট। তার কারণ মেদিনীপুরের একটা ইন্টিগ্রাল পার্ট হচ্ছে সাউথ ইন্ডিয়ান ভোটার, এবং এইটাই হচ্ছে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় বিউটি যে সমস্ত রাজ্যের মানুষ, সমস্ত ধর্মের মানুষ, তারা বালাজিকেই বালাজিকেই তারা শ্রদ্ধা করুন, কি মা কালীকেই শ্রদ্ধা করুন, কি আল্লাহকেই শ্রদ্ধা করুন, কি যিশুকেই শ্রদ্ধা করুন, তারা মেদিনীপুরে সকলে আনন্দ করে একসাথে আছে। খড়গপুরে আমি বহু শো করতে এসেছি, সেখানে চারদিকে সমস্ত সাউথ ইন্ডিয়ান মানে অনেক সাউথ ইন্ডিয়ান মানুষ ওখানে আছেন, আমার ওই অঞ্চলটাতে শো করতে এসেছি, আমাকে খাতা খুলে বার করতে হয়েছে যে আমি কখন তেলেগু তামিল কী গান গেয়েছি, সেই গান আমাকে খাতা খুলে বার করে নিয়ে আসতে হয়েছে, কারণ ওখানে আমাকে তেলেগু তামিল গান গাইতে হয়েছে। এবং এইটাই হচ্ছে পশ্চিমবঙ্গের বিউটি। এখানেই মানুষের মানুষের মধ্যে বিভেদ তৈরি করা হয় না, সেটা জাতি হোক, ধর্মই হোক, রাজ্যই হোক, যাই হোক, এই যে সবাই আমরা একসঙ্গে বসে আছি, সবাই যে একসঙ্গে বসে আছি, এটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে আপনাদের ধর্ম নিজের নিজের, কিন্তু উৎসব সবার, এবং সেই জন্যই আমরা সমস্ত ধরনের উৎসব সমস্ত মানুষকে নিয়ে একসাথে আমরা এনজয় করতে পারি। এবং যে সাম্প্রদায়িক সাপের কথা আমি বলছিলাম, তারা কিন্তু এই পশ্চিমবঙ্গের এই ঠাস বুনোর যে ব্যাপারটা, এটা ভাঙার জন্যেই আজকে তারা পুরো পশ্চিমবঙ্গ জুড়ে যে সনাতন ধর্ম এটা সেটা নিয়ে অনেক কিছু এরা কথা বলছে। আরে বাবা, রাম মন্দির আমরাও যাব, আমরা ছোট ছিলাম যখন, তখনও হনুমানদের হনুমান মন্দির ছিল, তখনও রাম মন্দির ছিল, আমরাও নিশ্চয়ই যাব। মেলাতে গিয়ে সবচেয়ে আগে তীর ধনুক কিনতাম, তীর ধনুক কার থেকে দেখে শিখেছিলাম? রাম রামজিকে দেখে শিখেছিলাম, রাম রামচন্দ্রকে দেখে আমরা তীর ধনুকের কথা শিখেছিলাম। তারপরে আদি আদিবাসীদের দেখেছি যে তারা কিভাবে তীর ধনুক দিয়ে একদম অভেদ্য লক্ষ্য লক্ষ্যে তারা মানে কিভাবে তারা তীর ধনুকের ব্যবহার করে, বন্দুকও তার সামনে কম পড়ে যায়। আদিবাসী মানুষদের আমরা দেখেছি কিভাবে তারা রামচন্দ্রের ওই ধনুক তীর ধনুক তারা কিভাবে ব্যবহার করে। রামচন্দ্র বা তীর ধনুক সম্বন্ধে আমাদেরকে বিজেপির থেকে শিখতে হবে, বিজেপির থেকে শিখতে হবে একদমই নয়। আমরাও যাব রাম মন্দির দেখতে, আমরাও নিশ্চয়ই যাবো কোনো না কোনো, আমরা যদি তাজমহল দেখতে যেতে পারি, আমরা রাম মন্দিরও নিশ্চয়ই দেখতে যাব। কিন্তু রাম মন্দির বানিয়ে দিয়েছি, এইটা দশ বছর থাকা একটা সরকারের মূল বিষয় হবে। এবং রামের নামে রামের নামে রাজনীতি করে মানুষে মানুষে জাতিতে জাতিতে বিভেদ করে তারা ভারতবর্ষকে রুল করবে, এটার প্রতি আমাদের সবাইকে তীব্র ধিক্কার জানানো উচিত। এবং সেই ধিক্কারের ধিক্কারের সবচেয়ে বড় আপনাদের যেটা যেটা কি বলবো সিম্বলিক হবে, যে ওদের কাছে যদি থাকে ক্ষমতা, অন্যায্য ক্ষমতা, ওরা যদি ব্যবহার করে অন্যায্য ক্ষমতা, তাহলে আমাদের কাছে আছে আমাদের দিদি মমতা। এটা মাথায় রেখে তিন নম্বর বাটনে থ্রি চেয়ার্স বলে একটা আঙুলেই আপনারা সাম্প্রদায়িক বিষ পশ্চিমবঙ্গ থেকে তাড়াতে পারবেন। কারণ বিজেপি সত্যি কিন্তু একটি বাঙালি বিদ্বেষী দল, এটা বাঙালিদেরকে এগোতে দিতে চায় না। এবং সেই ভাবুন কতটা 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 রাগ, কতটা কতটা বিদ্বেষ থাকলে কতটা বিদ্বেষ থাকলে সাহসের কথা আমি আসছি না যে রাজ বিজেপি দলটাই শুধু আমি ছাড়িনি, আমি বিজেপির এমপি পদ, আপনাদের বিরুদ্ধেই ঢিসুম ঢিসুম করে জেতা এমপি পদ, সেই পদও আমি ছেড়ে দিয়েছি। এমপি থাকলে অনেক কিছু, অনেক রকমের অনেক সুযোগ সুবিধা আছে, মানুষের জন্য অনেক কিছু করা যায়, অনেক রকমের ইয়ে আছে, কিন্তু সেটাও একটা পাওয়ার পজিশন, যে পাওয়ারের জন্য আমি বললাম ক্ষমতার লোভে সিপিএম এই পাঁচ ছজনকে নিয়ে মিটিং করছে, খুব চিৎকার করছে, সেই সব কিছু আমি মাঝপথে ছেড়ে দিয়েছিলাম, রাজনীতিও ছেড়ে দিয়েছিলাম। কিন্তু দিদি ভালোবেসে বাংলার মানুষের জন্যে কাজ করতে আমাকে ডেকেছেন, সেই জন্য আমি আবার রাজনীতিতে এসেছি। এবং এসেছি বলেই এটা খুব দরকারি যে আমার যে কারণে আমি এত খেটে আসানসোলে কাজ করেছিলাম, সব কিছু করেছিলাম, সেটা ছেড়ে দিয়েছিলাম। তার কারণ এটাই যে বাঙালিদেরকে কোনোভাবে কোনো প্রধানমন্ত্রীর আশপাশে কোনো বাঙালিকে দেখতে পান? কোনো বাঙালিকে দিল্লিতে আপনারা দেখতে যান, কোনো বাঙালি প্রধানমন্ত্রীর আশপাশে ঘুরছেন? ওরা বাঙালিদেরকে চায় না। ওরা বাঙালির মনন, বাঙালির হৃদয় এরা কিচ্ছু বুঝতে পারে না এবং সেই জন্য বাঙালির মনে এবং হৃদয়ে এরা স্থানও করতে পারবে না। এবং আমি বিজেপি যেটুকুনি আমি দেখেছি, আমি আমরা শুভেন্দু অধিকারীর মতো গাদ্দার নয় যে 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 মানুষটির আঙুল ধরে রাজনীতিতে প্রবেশ বা রাজনীতি তাকে নিয়ে উত্থান, যার জন্য সব কিছু পাওয়া, তার তার বিরুদ্ধে এই ধরনের কটু শব্দ উনি ব্যবহার করেন। আমি কখনো মোদি বা শাহ বলে কখনো ব্যক্তিগত আক্রমণ করি না, বা বিজেপির গ্রিন রুমে কী কথা হয়েছে সেই কথা বাইরে এসে বলি না আমি, কারণ আমি মনে করি যে সেটা করলে মানুষের বিশ্বাস অর্জন করা যায় না। আমি সেসব কিচ্ছু বলি না, কিন্তু এই ধরনের এই ধরনের মানুষ, এই ধরনের গদ্দার মানুষ যদি আপনাদের বিরোধী দলকে লিড করে, তারা ভবিষ্যতে বাংলাকে কোন জায়গায় নিয়ে যেতে পারে সেটা আপনারা খুব ভালোভাবেই আপনারা মানে বুঝতে পারবেন, সেটা আপনারা অনুভব করতে পারবেন। এবং জুন মালিয়া আপনাদের সঙ্গে থেকে আপনাদের জন্য কাজ করে আপনাদের মধ্যে যে বিশ্বাস অর্জন করেছে, সময় এসছে যে সেই বিশ্বাসটা অন্য স্তরে নিয়ে যাওয়ার। আপনাদের এখান থেকে লোকসভার ক্যান্ডিডেট যে দিদি ভালোবেসে জুনকে করেছে, আপনাদেরকে এখান থেকে বিপুল ভোটে ওকে জয়যুক্ত করতে হবে। আমি বিরোধী প্রার্থী নিয়ে একটাও কথা বলবো না, কারণ বাত নিকলেগি তো দূর তলক যায়গি। হিন্দিতে একটা গান আছে জগজিৎ সিংয়ের, বাত নিকলেগি তো দূর তলক যায়গি। আমি এটাই খালি বলবো যে দেখুন, আপনি আচ্ছা ছেড়ে দিন, কি দরকার, আমরা তো এমনিতেও জিতছি যখন, কি দরকার, না কিছু দরকার নেই, ছেড়ে দিন, ছেড়ে দিন, কিছু বল শুধু শুধু কি দরকার, ছেড়ে দিন। না না এক মিনিট এক মিনিট ছেড়ে দিন, না না তাহলে আমি বাই ওয়ান গেট এক মিনিট, গান তো গাইবো সেটা ঠিক আছে, ওটা ব্যাপার ঠিক আছে, কিন্তু কোন বলটা ছেড়ে দেবো ভাবছি, কিছু বলছিই না, আমার ওটা কোনো বলার কোনো দরকারই নেই। আমি মিথুনদার নেতৃত্বে যা আজকে হয়েছে সেটা সম্বন্ধে প্রথমে একটু বললাম। আমি বিরোধী প্রার্থী নিয়ে কিছু বলছি না, কারণ কেন বলুন তো, কারণ ওরা বিরোধী প্রার্থী, বাংলা বিরোধী প্রার্থী। এরাই তারা যারা ক্যামেরার সামনে দাঁড়িয়ে চিৎকার করে বলে যে কেন্দ্রীয় সরকারকে বলবো যে বাংলাকে যেন এক টাকাও না দেওয়া হয়। আরে ভাই, বাংলাতেই বাংলার মানুষের ভোটে জিতে তুমি বিধায়ক হয়েছো, সাংসদ হয়েছো, আর কোথাও কোথাও কোনো কেন্দ্রে কিন্তু বিজেপির এদেরকে দেখতে পাওয়া যায় না। সেই জন্য দিলীপ ঘোষকে খড়গপুর থেকে পালিয়ে দুর্গাপুর যেতে হচ্ছে। এটা আলাদা কথা। আমি খড়গপুরে খোঁজ নিয়ে জানলাম যে আমাদের দিলীপ দা গরুর দুধ থেকে সোনা বার করতেন, তো ওরা আর এস এস এর লোক বুঝতে পেরেছে যে খড়গপুরে গরুর দুধে সোনা আর বেরোচ্ছে না, শেষ করে শেষ হয়ে গেছে, এবারে দুর্গাপুরে গেলে কিছু সোনা পাওয়া যেত, ওই জন্য দুর্গাপুরে। তো যারা নিজের কেন্দ্র থেকে পালিয়ে পালিয়ে বেড়ায় তারা সত্যিই মানুষ বিরোধী। অগ্নিমিত্রা পাল আমার আসানসোলে, আসানসোল সাউথ, সেখান থেকে উনি বিধায়ক, উনি পালিয়ে চলে এলেন এখানে মেদিনীপুর। কেন বাবা? তুমি যদি নিজের জায়গায় সত্যিই ভালো কাজ করে থাকো তাহলে ওখান থেকে লড়ো না। উনিশে তো সবাই বলেছে, সৌমেন তার আমি কাগজে দেখেছি, এনার দেখেছি কাগজের স্টেটমেন্ট, সবাইকার কাগজের স্টেটমেন্ট দেখেছি যে বাবুল সুপ্রিয় ইয়ে দু হাজার উনিশে আসানসোলে গোহারা আসবে, বলেছিলেন কিনা আপনারা?
সবাই বলেছিলেন, সৌমিত্রদা বলেছিলেন কিনা, জুন অবধি বলেছিলেন, আমাকে এস এম এস করেছিল যে একদম খুব হারা হারবে তুমি। কিন্তু আমি বলেছিলাম যদি হারি তাহলে আসানসোল থেকে হারবো না, পালিয়ে যাবো না। এরা তো সব পালিয়ে গেছে, আর নিজের কেন্দ্র থেকে পালিয়ে অন্য জায়গায় গেছে, এরা তো বিরোধী, এদের সম্বন্ধে বেশি কথা বলে লাভটা কি আছে? সেই জন্য আমি বিরোধীদেরকে বলছি পাস এসছে, আসবে, যাবে, চলে যাবে, কিচ্ছু হবে না। এখানে জুন মালিয়াই জিতবে। জোরদার একটা হাততালি বাজান।